বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালের এক নতুন horror comedy movie the Bhootnii, যেখানে প্রেম, প্রতিশোধ, ভূত আর বিজ্ঞান সব একসাথে গুলিয়ে গেছে। সঞ্জয় দত্ত, Mouni Roy and Palak Tiwari and Sunny Singh অভিনীত এই মুভিটি ভয় পাইয়ে দেওয়ার পাশাপাশি আমাদেরকে কিছু জায়গায় হাসিও ফেলবে। চলুন তাহলে শুরু করা যাক। তবে শুরু করার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক বাটনটি দাবিয়ে দিবে। এস টি ভিনসেন্টস কলেজ, দিল্লি। এটা এক নাম করা কলেজ, কিন্তু এর ভিতরে আছে একটা রহস্যময় গাছ। এই গাছকে সবাই ডাকে ভার্জিন ট্রি নামে। শোনা যায় যে এই গাছের নিচে ভ্যালেন্টাইন ডেতে প্রার্থনা করে তার প্রেম সফল হয়। কিন্তু এই রোমান্টিক গল্পটা বদলে যায় এক ভয়াবহ কাহিনীতে, কারণ প্রতি বছর হোলিকা দাহান এর রাতে কেউ না কেউ মারা যায়। হ্যাঁ, একেবারেই মরে। কেউ ভাবে এটা কাকতালীয়, আবার কেউ জানে এই কলেজের একটা ভূত আছে, নাম ভূতনি। এই সময় কলেজে পড়ে শান্তনু, এক অসাধারণ ছাত্র যার প্রেম বারবার ব্যর্থ হয়। সে একদিন ভার্জিন ট্রির নিচে দাঁড়িয়ে বলে, ভগবান, আমাকে একটা আসল প্রেম দাও, কাউকে দাও যে আমার হয়ে থাকবে। ঠিক তখনই এক রহস্যময়ী শক্তি জেগে উঠে। এই শক্তির নাম মহব্বত। Mouni রায় অভিনীত এই চরিত্রটা একসময় কলেজেরই ছাত্র ছিল। তার প্রেমিক তাকে প্রতারণা করেছিল, আর সেই কষ্টে সে আত্মহত্যা করে। তার আত্মা আর রয়ে যায়নি শান্তিতে। প্রেমিকদের প্রতি রাগ আর সেই পুরনো গাছের শক্তিতে সে ফিরে আসে। এবার তার লক্ষ্য শান্তানু শান্তনু। সে ভাবে শান্তনুই তার প্রেমিকের পুনর্জন্ম, এবং সে চায় শান্তনুকে একে একা করে রাখতে এবং চিরকাল নিজের করে রাখতে। কিন্তু শান্তনুর বন্ধুরা যেমন সাহিল ও নাসির লক্ষ্য করে কলেজের অদ্ভুত ঘটনা ঘটেছে। কে যেন রাতের বেলা ছায়া হয়ে ঘুরে বেড়ায়। নাসির তো একবার ঘুম থেকে উঠে দেখে কেউ তার পা টেনে নিচ্ছে। সবাই ভয়ে কাঁপছে, কিন্তু কেউ কিছু করতে পারছে না। আর শান্তনু ধীরে ধীরে মহব্বতের প্রেমে জড়িয়ে পড়েছে, কারণ সে জানতই জানেই না যে সে একটা ভূতের সাথে প্রেম করছে। শেষমেশ কলেজ কর্তৃক ডাকে একজন পার্সোনাল ইনভেস্টিগেটর, ডক্টর কৃষ্ণ ত্রিপাঠী, যাকে সবাই ডাকে বাবা। সঞ্জয় দত্ত এই চরিত্রের দুর্দান্ত। তিনি তার নিজস্ব যন্ত্রপাতি দিয়ে কলেজে ঢুকেন। প্রথমেই তার চোখ পড়ে সেই গাছ, আর তারপর মহব্বতের আত্মা বুঝতে পারে এখন সে বিপদে পড়েছে। বাবা শান্তনুর শরীর পরীক্ষা করেন। তিনি বুঝতে পারেন এই ছেলেটা আসলে মহব্বতের পুরনো প্রেমিকের অবতার নয়। মহব্বতের আসল প্রেমিক ছিল এক আধ্যাত্মিক যে তাকে প্রতারিত করেছিল।
কিন্তু মহব্বতের আত্মা ভুল করে ভেবেছে শান্তনুই সেই ব্যক্তি। এই ভুল থেকে এই এত ঘটনাবলী, এক মৃত্যু। বাবা এক বিশেষ যন্ত্র দিয়ে মহব্বতের আত্মার সঙ্গে কথা বলেন। মহব্বতের আত্মা প্রথমে শান্ত হয় না। সে বলে, আমি কাউকে ছাড়ব না, প্রেম মানে কষ্ট, সবাই প্রতারক। তখন শান্তনু বলে, প্রেম মানে শুধু নেওয়া নয়, দেওয়াও। এই সংলাপে মহব্বতের হৃদয় নরম হয়ে যায়। বাবা এক আত্মার দরজা খুলে সেখানে মহব্বতের চিরনিদ্রায় বিশ্রাম নিতে পারে। শেষে মহব্বতের আত্মা শান্ত হয়ে কলেজে আবার স্বাভাবিকতা ফিরে আসে। The bhootnii মুভিটি একদম ভিন্ন ধারার একটি কাজ, যেখানে ভূতের ভয়, প্রেমের আবেগ আর সঞ্জয় দত্তের অ্যাকশন সবকিছু একসাথে। তবে গল্পের কিছু ফাঁক আছে আর ভিজুয়াল এফেক্ট একটু বাজে লাগতে পারে। তবে মুনি রায়ের অভিনয় ছিল চোখে পড়ার মতো। সব মিলিয়ে আপনি যদি এক বসায় ভয় ও হাসির মিশেল খুঁজেন, তাহলে এই মুভিটি একবার দেখা যেতে পারে। বন্ধুরা, কেমন লাগলো এই এক্সপ্লেইন ভিডিওটা নিচে কমেন্ট করে জানাও। তুমি যদি ভূত হতে তাহলে কাকে প্রেমে প্রস্তাব দিতে? লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি তানবীর, দেখা হবে পরের এক্সপ্লেইন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, ধন্যবাদ।